অনেকেই বলেন যে ঘুম থেকে উঠে কিছুতেই পা ফেলতে পারি না, পায়ে প্রচন্ড ব্যথা হচ্ছে। তারা জানেনও না যে কোন জায়গাটায় ব্যথা হচ্ছে। বলছে আমি ঘুম থেকে উঠে কিছুতেই পা ফেলতে পারি না, একদম কারেন্টের মতো লাগছে, প্রচন্ড ব্যথা হচ্ছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছি। তারপরে কিছুক্ষণ চলার পরে সে আস্তে আস্তে করে সেই ব্যথাটা কিছুটা কম হয়ে যাচ্ছে। তো এই প্রবলেম গুলো যে দেখা যায়, এই প্রবলেম গুলো দেখা যায় যে কিছুক্ষণ হাঁটার পরে এই প্রবলেমটা মানে ব্যথাটা অনেকটা কম হয়ে যাচ্ছে। এর জন্য কিছু এক্সারসাইজ আছে, তবে তার আগে বলি, এটাকে বলে planter ফ্যাসাইটিস। এই planter ফ্যাসাইটিস হয় হচ্ছে পায়ের এই পোর্শনে। এই পোর্শনে যদি আপনি চাপ দেন, তাহলে যাদের ব্যথা আছে তারা যদি এই পোর্শনে জোরে প্রেস করে, তাহলে দেখবেন যে প্রচন্ড একটা পেন হচ্ছে। তো এই এর জন্য কিছু এক্সারসাইজ আছে যেগুলো করে আপনি এই প্রবলেমটাকে একদম সলভ করতে পারবেন। তো চলুন এই এক্সারসাইজ গুলো দেখে নিই। এই প্রবলেমকে সলভ করার জন্য আমি এরকম একটা টাওয়েল নিচে রাখলাম, রেখে তার উপরে পা রেখে, যে পা এফেক্টেড সেই পা রেখে এবারে এই টাওয়েলটাকে আমি এইভাবে কুচকাচ্ছি, মানে টানছি। এইভাবে দশ থেকে কুড়ি বার করবেন। নেক্সট এক্সারসাইজ করব, যে পা প্রবলেম সেই পাকে এরকম লম্বা করে দিয়ে পাকে এইভাবে আমি টানবো, নিজের দিকে এইভাবে টানছি, টেনে দশ সেকেন্ড হোল্ড করব, তারপরে রিল্যাক্স করে দেব। আবার টানছি নিজের দিকে, দশ সেকেন্ড হোল্ড করব, আবার রিল্যাক্স করে দেব। নেক্সট যে এক্সারসাইজটি করব তার জন্য আমি দাঁড়িয়ে পড়ছি, দাঁড়িয়ে পাকে আমি এইভাবে তুলছি, আবার নামাচ্ছি, তুলছি, আবার নামাচ্ছি, তুলবো, আবার নামাবো, এইভাবে দশ বার করব। নেক্সট এক্সারসাইজ করার জন্য আমি এরকম একটা রোলার নিলাম। তো রোলারের বদলে আপনাদের কাছে যদি রোলার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা জলের বোতলও নিতে পারেন। জলের বোতল নেওয়ার আর একটা অবশ্য ফেসিলিটি আছে, সেটি হচ্ছে জলের বোতলে আপনি যদি আহ ঠান্ডা বরফ, মানে আপনি যদি ফ্রিজে ফ্রিজে রেখে দেন তাহলে জলটা ঠান্ডা হয়ে গেল, বরফ হয়ে গেল। ওই যে বরফ বোতলটা, ওটা দিয়ে আপনি এই রোলিং এর এক্সারসাইজটি করতে পারেন। সেটি কিভাবে করবেন? এইভাবে রোল রোলার রেখে এবারে পাটিকে এরকম আপ ডাউন করবেন, তাতে পায়ের তলার মাসেলে মাসাজ হচ্ছে এবং ফলে পায়ের তলার মাসেল রিল্যাক্স হচ্ছে। এই জায়গায় যদি আপনারা বরফ দেন তাহলে খুবই উপকার পাবেন। আলাদা করে আমরা আইস প্যাক আমরা পায়ে দিতে পারি, তবে যদি আপনারা জলের বোতল দিয়ে এক্সারসাইজটি করে করেন তাহলে আলাদা করে আইস প্যাক লাগানোরও দরকার হয় না। এইভাবে করে নিতে পারেন এক্সারসাইজ গুলো। যাদের প্রবলেম আছে প্রতিদিন করুন এক্সারসাইজ, ভালো থাকবেন, কথা দিচ্ছি। টাটা।